যে আকীদা শুধু বিদাতি আকীদা নয়, বরং কুফরি বিদাতি আকীদা। এই আকীদা মওজুদ রয়েছে, বিদ্যমান রয়েছে দেওবন্দীদের মধ্যে। সেই আকীদা হচ্ছে ওয়াহদাতুল ওজুদের আকীদা। ওয়াহদাতুল ওজুদ মানে খালেক আর মাখলুকের ওজুদ আলাদা আলাদা, পৃথক পৃথক নয়। অর্থাৎ যে কোনো বস্তু দেখছেন, যে কোনো মানুষকে দেখছেন, যে কোনো প্রাণীকে দেখছেন, তাতে আল্লাহ আছে।
যে ওয়াহদাতুল উজুদের নামে স্রষ্টা সৃষ্টি একাকার করে যাওয়া সর্বেশ্বরবাদের যে বিশ্বাস, এটা কুফরি বিশ্বাস। ওলামায়ে দেওবন্দ এটা খণ্ডন করেছেন, এটা প্রত্যাখ্যান করেছেন, এটা সংশোধন এনেছেন। এটা এই বইয়ের মধ্যে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলোচনা করতে গিয়ে উনষাট নম্বর পৃষ্ঠায় এখানে আছে, উলামায়ে দেওবন্দের বিশিষ্ট ব্যক্তিদের যারা একথা বলছেন, ওয়াহদাতুল উজুদের নামে হোক, হুলুল ইত্তেহাদের নামে হোক, স্রষ্টা সৃষ্টি এক, সৃষ্টি স্রষ্টা, স্রষ্টাই সৃষ্টি, স্রষ্টা সৃষ্টি একাকার হয়ে গেছে, এই বিশ্বাস যে কুফুরি, এই বিশ্বাস যে শিরক, এতে কোনো সন্দেহ নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বত্র বিরাজমান, সবখানে আছেন, সবকিছু দেখেন। আপনাদের বিশ্বাস কি এর ব্যতিক্রম?
আল্লাহ এক সময় বলে উঠলো, আনাল হক, আনাল হক, আনাল হক, মানে আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ। নাউজুবিল্লাহ। আপনারা কখনোই মনে করবেন না যে একজন ব্যক্তির নামের কারণে সে শ্রদ্ধা পেতে পারে। ওই ব্যক্তির আকীদা আগে দেখতে হবে, আকীদা না দেখার আগে কিছু বলা যাবে না। চরমোনাইর পীর সাহেব আশেক মাসুক বা ইশকে এলাহি, যারা ভক্ত অনুরক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি আরেকবার ভাবুন কিভাবে এটা লিখতে পারেন যে মানসুর হাল্লাজকে তিনশো নয় হিজরিতে তাকে শুধু আল্লাহ দাবি করার কারণে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় সেই সময়ে, সেই মানসুর হাল্লাজ কি কোনো ব্যক্তির আদর্শ হতে পারে? হওয়ার প্রশ্ন আসে না। তিনি লিখছেন একচল্লিশ পৃষ্ঠায় ইশকে এলাহি বইয়ের, কেন লিখতে পারলেন তিনি এটা দেখুন। মানসুর হাল্লাজ বলছেন, ফানাফিল্লা হয়ে গেছে, ওগো আমার মাসুক মাওলা, আমি আপন কুদরতি নজরে, আপনি আপন কুদরতি নজরে আমার দিকে চাহিয়া দেখুন, আমি এখন আমি নাই, আমি আপনি হইয়াছি আর আপনি আমি হইয়াছেন। আমি হইয়াছি তন, আপনি হইয়াছে জান, আপনি আমি শরীর, আপনি প্রাণ। এরপরে আর কেহ বলিতে পারে না যে আমি একজন আপনি আর একজন, বরং আমি ও আপনি এক হইয়া গিয়াছি। অর্থাৎ আমি আপনার জামালের খুশির মধ্যে ডুবিয়া গিয়াছি, আমার ওজুদ ফানা হইয়া গিয়াছে এবং আমার রূহ আপনার নূরের সাথে মিশিয়া গিয়াছে। আমি আমার আমিও যখন লয় হইয়া গিয়াছে তখন আমি আর কোথায় আছি? আমি নাই। আপনি ছিলেন, আপনি আছেন, আপনি থাকিবেন, আমি তো আপনি, আমিও আপনি, আমি বলি তার কিছু নাই।
প্রথমত পৃথিবীর বিখ্যাত দার্শনিক ওলি আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহির জগৎ বিখ্যাত কিতাব মসনবী শরীফের বরাত দিয়ে কথাটা আমি বলেছি, আমার নিজের পক্ষ থেকে নয়। এখানে আসল ব্যাপারটা হচ্ছে পূর্বোল্লিখিত তফসিরে কবিরের লেখক আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি যেভাবে পৃথিবীর বিখ্যাত তাসাউফপন্থী ছিলেন, তেমনিভাবে মসনবী শরীফের লেখক আল্লামা জালালউদ্দিন রুমিও পৃথিবীর বিখ্যাত তাসাউফপন্থী ছিলেন।
মনসুর হাল্লাজ আনাল হক বলেছিলেন আমি খুদা বলে তিনি আল্লাহর ওলি হইয়া গেলেন। ফেরাউন আনা রব বলেছিল আমি খুদা বলে পৃথিবীর কুখ্যাত কাফের হইয়া গেল।
আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাই মারেফে মাসনবীর ভিতরে একটা ছোট্ট ঘটনা বর্ণনা করেন। আল্লাহর একজন আশেক পাগল মানসুর হাল্লাজ তার নাম, আল্লাহর প্রেমে পাগল হইয়া মাঝে মাঝে আনাল হক শব্দ উচ্চারণ করে, আমি খোদা আমি খোদা বলে। বাদশার কানে যখন খবর যায় আমি খোদা বললে তো মানুষের ঈমান চলিয়া যায়, মানসুর তুমি এমন কথা কেন বলো, বন্ধ করে দাও। মানসুরের আনাল হক বলা বন্ধ হয় না। হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগাইয়া জেলখানায় যখন শিকল লাগায় বেঁধে দেওয়া হয়, বাদশা খবর নাই, একদিন নিজেই গেল, গিয়া দেখে শিকল পরে আছে, জেলখানাও পরে আছে, মানসুরের কোনো খবর নাই। দ্বিতীয় দিন বাদশা গিয়া দেখে জেলখানাও নাই, মানসুরও নাই, শিকলও নাই, পুরো এলাকা পানি আর পানি হয়ে গেছে। এরপর তৃতীয় দিন গিয়া মানসুরের খবর নেয়, বাদশা গিয়া দেখে মানসুরও আছে, জেলখানাও আছে, শিকল হাতে পায়ে লাগানো আছে। জিজ্ঞাসা করে মানসুর ব্যাপারটা কি, প্রথম দিন আসলাম তোমাকে পাইলাম না, জেলখানা পাইলাম, শিকল পরে আছে, দ্বিতীয় দিন কিছুই পাই নাই। মানসুর ডাক দিয়ে কয়, বাচ্চা তুমি বুঝবা না, মিয়ানে আ সে মাশুক রমজিস কারামান কাতবীরা হাম খবর নিস ইশকে আশ লাস্তে কুচু বরফনু হর সে জুজ মাশুক বাকি জুমআসু। মানসুর ডাক দিয়ে কয়, বাচ্চা যেদিন আপনি আইসা আমাকে প্রথম দিন পান নাই, আমি মানসুর আল্লাহর প্রেমে পাগল হইয়া আল্লাহর বাড়ি দেখা করার জন্য গেছিলাম, দ্বিতীয় দিন আইসা আমাকেও পান নাই, জেলখানাও দেখেন নাই, ওদিন মানসুর আল্লাহর বাড়ি যায় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে দিদার দেওয়ার জন্য এখানে হাজির হয়ে গেছে। আল্লাহর নূরের তাজাল্লির কারণে জেলখানা নূরে ভস্ম হয়ে গেছে, মানসুর বিলীন হয়ে গেছে, আল্লাহর নূরের সামনে সব ভস্ম হয়ে গেছে। আর যেদিন আপনি আইসা পাইলেন আল্লাহর জায়গায় আল্লাহ আমার জায়গায় আমি পড়ে আছি। মুসলমান ইমানদার গো, মানসুর আনাল হক বলে আর লোকেরা পাথর মারে, বালু মারে, মানসুর খালি হাসে, খালি হাসে, খালি হাসে।
হোসেন মানসুর হাল্লাজ সম্পর্কে শোনেন, সে ভারতে গেল, ভারতে যাওয়ার কয়েক বছর ধরে ব্রাহ্মণ সাধু সন্ন্যাসীদের শিষ্য হয়ে, ছাত্র হয়ে তাদের কাছ থেকে হিন্দু ধর্মে সে পণ্ডিত হইল, এরাক থেকে সফর করে। আর তারপরে আসার পরে বললো এখন তো আমি খোদা হয়ে গেছি, আনাল হক। আনাল হক, আনাল হক মানে আল্লাহ পাকের নিরানব্বই নামের এক নাম হচ্ছে হক। এই জন্য আমাদের দেশের মানুষরা নাম রাখে আব্দুল হক। আব্দুল হক মানে আল্লাহ বান্দা। হ্যাঁ, তো আনাল হক মানে আমি হক, আমি খোদা, আমি আল্লাহ। বাংলাদেশের এক বক্তা, নাম বলবো না বলবো না, নাম বলে যদি রাগ করেন তো নাম বলবো না, আর যদি কারণ অনেক সময় সংশোধনের জন্য নাম বলা দরকার, আর যদি বিনা নামে যদি বলতে জানতাম তো আমার কোনো অসুবিধা নেই। ওলিপুরি, ওলিপুরি তার বক্তব্যে আমি নিজের কানে শুনেছি, ক্যাসেট আমার কাছে মজুদ আছে, যদি আমি পকেটে নিয়ে আসতাম তো এখানে শুনিয়ে দিতাম আপনাদের। সে বলছে যে আর সবচেয়ে বড় বক্তা ছিল বাংলাদেশের, আর তাকে বড় আলেম বলে বিভিন্ন মাদ্রাসাতে আর নিয়ে যাওয়া হয়, বড় তাদের মুরব্বী। তার আকীদা শোনেন সুফিবাদ কিভাবে মানুষকে আলেম সমাজকে ধ্বংস করেছে, জনসাধারণের আলেম সমাজকে কি করে শিরক বলে লিপ্ত করেছে। শোনেন,
মনসুর হাল্লাজ আনাল হক বলেছিলেন আমি খুদা বলে তিনি আল্লাহর ওলি হইয়া গেলেন। ফেরাউন আনা রব বলেছিল আমি খুদা বলে পৃথিবীর কুখ্যাত কাফের হইয়া গেল।
সে বলছে যে ফেরাউনও আনাল হক বলেছে, তার ভাষায় বলছে ফেরাউনও আনাল হক বলেছে, আর হোসেন মনসুর হাল্লাজও আনাল হক বলেছে। ফেরাউন আনাল হক বলে শয়তান মরদুদ হয়েছে, জাহান্নামের ইন্ধন হয়েছে। আর হোসেন মনসুর হাল্লাজ আনাল হক বলে আল্লাহর কামেল ওলি হয়েছে। বুঝতে পারলেন? একই অপরাধ করলো, কিন্তু ফেরাউন আল্লাহর সবচেয়ে বড় দুশ্মন হইল, আর সেই অপরাধী করলো হোসেন মানসুর হাল্লাজ ভারত থেকে হিন্দু ধর্ম শিখে এসে, কিন্তু সে আল্লাহ কামেল বড় ওলি হয়ে গেল, পীর হয়ে গেল। এটা হলো এই রকমের আলেমদের আকীদা, যারা এইরকম বিভ্রান্ত হয়ে রয়েছে ধর্মের ব্যাপারে, আর তারা সমাজের গুরু। সুতরাং আপনাকে আল্লাহ বিবেক দিয়েছে, জবাবদিহি করতে হবে, আপনার হিতাহিত জ্ঞান আপনাকে দিয়েছে। কেন পার্থক্য আপনার কাছে? বলছে যে ফেরাউন যখন বলেছিল নিজের দিকে খেয়াল করে অহংকার করে বলেছিল আনাল হক, সে যেন কাফের হয়ে গেছে। আর এ নিজেকে হোসেন মানসুর হাল্লাজ নিজেকে আল্লাহর মধ্যে ফানা করে দিয়ে, বিলীন করে দিয়ে, লয় করে দিয়ে বলেছিল, নিজেকে গায়েব করে দিয়ে আল্লাহর মধ্যে, আল্লাহকে একাকার ফানা ফিল্লাহ, সেই জন্য সে আল্লাহ কামেল ওলি হয়ে গেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন শয়তানের বিভ্রান্তি থেকে, গুমরাহি থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলুন আমিন।
অথচ একই রকমের অপরাধ। সুফিবাদ সম্পর্কে বলি যে হুলুলের আকীদা, হুলুল মানে হুলুল মানে হচ্ছে, হুলুলকে একটা দুনিয়ার উদাহরণ দিয়ে বোঝায়। একটা গ্লাসে পানি আছে, পানি আছে, আর পানিতে যদি চিনি দিয়ে দেন বা লবণ দিয়ে দেন, আর পাঁচ মিনিট পরে যদি আপনাকে বলা হয় এই চিনি আলাদা করে দাও, পানি আলাদা করে দাও, করতে পারবেন? পারবেন? পারবেন না। এর নাম হচ্ছে হলুল। হাল্লা ইয়াহুল্লু মানে হচ্ছে কোন জিনিস এমন ভাবে একাকার হয়ে যাওয়া যে পরে যদি আলাদা করতে বলা হয় তার আলাদা হবে না। এই হলুলের আকীদাই হচ্ছে সুফিদের আকীদা, যে আল্লাহ পাকের মধ্যে পীর ওলি কামেলরা এমন ভাবে বিলীন হয়ে যায়, আরবি ভাষা ফানা, ফানা ফিল্লা হয়ে যায়, যে তারপরে আল্লাহকে আর এই হোসেন মানসুর হাল্লাজকে, আল্লাহকে আর বায়েজিদ বোস্তামিকে, আল্লাহকে আর পীর সাহেবকে আলাদা করা যাবে না, ওই শরবতের মতো হয়ে গেছে একাকার। বুঝতে পেরেছেন? এর নাম হচ্ছে হলুল। এই আকীদা ইসলাম কোরআনে আল্লাহ দিয়েছেন। হলুল শব্দ কোরআনে একই আয়াত আছে, নবীর হাদিসে আছে। হোসেন মানসুর হাল্লাজ ভারত থেকে পাচার করে হিন্দু ধর্ম নিয়ে এসে হলুলের আকীদা দিল, সে আল্লাহ ওলি হয়ে গেল। আর ফেরাউন আনাল হক বলার পরে আল্লাহ দুশ্মন হয়ে গেল। এই হচ্ছে আমাদের দেশের আলেম সমাজের বক্তব্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেন হিদায়াত দান করেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব।
সে যেই হোক না কেন, যে সে যদি বলে সে কাফের, সে যেই যুগেরই হোক না কেন, যেই স্থানেরই হোক না কেন, যেই দাবির হোক না কেন, তার পরিচয় যেই হোক না কেন। কারণ হচ্ছে সুস্পষ্ট কুফুরি কালাম, সুস্পষ্ট এবং প্রকাশ্য কুফুরি কালাম। ফেরাউন আনা রব্বুকুম আলা বলেছিল আমি তোমাদের রব, আর মুসলিম নামধারী একজন ব্যক্তি মুসলিম মনসুর বিন হোসাইন হাল্লাজ তার নাম, বাগদাদের লোক ছিল। এ লোকটাও এরকম কথা বলেছে যে আনাল হক, আমি রব, আমি আল্লাহ। দুইজনের কথার ভিতরে কোনো ফারাক নাই, কথার দিক থেকে কোনো ফারাক নাই, অতএব হুকুমের দিক থেকে কোনো ফারাক নাই। অলিপুরি সাহেব বলেছেন যে ফেরাউন আনাল হক বলে কাফের হইল, আর মনসুর হাল্লাজ আনাল হক বলে আল্লাহর ওলি হলো, কিভাবে, কি করে সম্ভব? মনসুর হাল্লাজের কি আপনি অন্তর ভরে দেখেছেন? আমি অলিপুরি সাহেবকে শ্রদ্ধার সাথে, বিনয়ের সাথে জিজ্ঞাসা করছি, আপনি কি মনসুর হাল্লাজের অন্তরটা ফেড়ে দেখেছেন যে ওনার অন্তরে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস ছিল, তারপরেও উনি আনাল হক বলেছেন? আপনি বলতে পারবেন তার অন্তরের খবর? ফেরাউনের অন্তরের খবর আমরা জানি। কিভাবে জানি? আল্লাহ আমাদের জানাইছে, আল্লাহ আমাদের জানিয়েছে ফেরাউনের ব্যাপারে আল্লাহ কোরআনে উল্লেখ করেছে বলে আমরা বলি যে ফেরাউন আনাল হক বলে সে কাফের হয়েছে।
তাহলে মানসুর হাল্লাজের জন্য একটা ওহি দরকার। ওহি লাগবে নাকি ওই মিজানে ওই দাঁড়িয়ে পারলে আমরা ওজন করবো বিষয়টাকে? কারণ আমাদের কাছে তো ওহি আসবে না।
আল্লাহ এক সময় বলে উঠলো, আনাল হক, আনাল হক, আনাল হক, মানে আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ। নাউজুবিল্লাহ। আপনারা কখনোই মনে করবেন না যে একজন ব্যক্তির নামের কারণে সে শ্রদ্ধা পেতে পারে। ওই ব্যক্তির আকীদা আগে দেখতে হবে, আকীদা না দেখার আগে কিছু বলা যাবে না। চরমোনাইর পীর সাহেব আশেক মাসুক বা ইশকে এলাহি, যারা ভক্ত অনুরক্ত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি আরেকবার ভাবুন কিভাবে এটা লিখতে পারেন যে মানসুর হাল্লাজকে তিনশো নয় হিজরিতে তাকে শুধু আল্লাহ দাবি করার কারণে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয় সেই সময়ে। সেই মানসুর হাল্লাজ কি কোনো ব্যক্তির আদর্শ হতে পারে? হওয়ার প্রশ্ন আসে না। তিনি লিখছেন একচল্লিশ পৃষ্ঠায় ইশকে এলাহি বইয়ের, কেন লিখতে পারলেন তিনি এটা দেখুন। মানসুর হাল্লাজ বলছেন, ফানাফিল্লা হয়ে গেছে, ওগো আমার মাসুক মাওলা, আমি আপন কুদরতি নজরে, আপনি আপন কুদরতি নজরে আমার দিকে চাহিয়া দেখুন, আমি এখন আমি নাই, আমি আপনি হইয়াছি আর আপনি আমি হইয়াছেন। আমি হইয়াছি তন, আপনি হইয়াছে জান, আপনি আমি শরীর, আপনি প্রাণ। এরপরে আর কেহ বলিতে পারে না যে আমি একজন আপনি আর একজন, বরং আমি ও আপনি এক হইয়া গিয়াছি। অর্থাৎ আমি আপনার জামালের খুশির মধ্যে ডুবিয়া গিয়াছি, আমার ওজুদ ফানা হইয়া গিয়াছে এবং আমার রূহ আপনার নূরের সাথে মিশিয়া গিয়াছে। আমি আমার আমিও যখন লয় হইয়া গিয়াছে তখন আমি আর কোথায় আছি? আমি নাই, আপনি ছিলেন, আপনি আছেন, আপনি থাকিবেন, আমি তো আপনি, আমিও আপনি, আমি বলি তার কিছু নাই।
মওজুদ বিশ্বাস। এটা সুফিবাদীদের মধ্যে একটা গ্রুপ, যে গ্রুপ নিজেদেরকে মনে করে থাকে যে যে এই যে পৃথিবী দেখতেছেন, যত সৃষ্টি জগৎ দেখতেছেন, গোটা সৃষ্টি জগতেই মূলত আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি জিনিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আছেন এবং প্রত্যেকটা জিনিসই আল্লাহ তাআলা। তাদের সবচেয়ে বড় ইমাম যে, তাকে এখানে সবচেয়ে বড় মুকাদ্দাস মনে করা হয়, পবিত্র মনে করা হয়, সে হচ্ছে ইবনে আরবিয়া সুফি। তাকে কাফের ফতোয়া দিয়েছে ওলামায়ে কেরাম। তাদের অন্যতম বড় একজন ব্যক্তি ছিল মনসুর ইবনে হোসাইন আল হাল্লাজ, যে আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের দাবি করা পর্যন্ত দাবি পর্যন্ত করেছে, আনাল হক, নিজেকে আল্লাহ হিসেবে দাবি করেছে। এবং ওলামায়ে কেরাম চারশো নয় হিজরি সনে বা তিনশো নয় হিজরি সনে ওলামায়ে কেরাম, সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যমত্যে ফতোয়া দিয়ে তাকে কাফের হিসেবে, মুরতাদ হিসেবে তাকে কি করেছে, তাকে হত্যা করা হয়েছে।